নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর সকালে সংগীতার সংসারে আরও একটি নতুন পর্বের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজ কিন্তু দশমী, তো পূজা দেখতে দেখতেই শেষের পথে। আর পূজাটা শুরু হলো ষষ্ঠী দিয়ে, শেষ হচ্ছে দশমী দিয়ে। তো দশমীর মিষ্টি মুখ কিভাবে করাবো দর্শক বন্ধুদের জানি না, তবে আজ সেই দশমীর দিনে আমার বয়সে যারা বড় আছেন তাদেরকে জানাই আমার শতকোটি প্রণাম। আর আমার যারা সমবয়স্ক আছে, আমার যারা সমবয়স্ক তাদের জন্য রইল আন্তরিক অভিনন্দন। আর আমার বয়সে যারা ছোট তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। তো দশমীটা আজকে এসেই গেল। আর কালকে তো ঐশিকা অলিভিয়াকে নিয়ে একটু গেলাম মেলাতে, আগের পর্বেই দেখিয়েছি। মানে কোনো রকমে গিয়ে আর ওদেরকে একটু ঘুরিয়ে নিয়েই চলে এসেছিলাম, বেশিক্ষণ থাকা তো সম্ভব হয়নি, ওরা ছোট। তো আজ দশমী, দশমীর দিনে পর্বটা তো শুরু করলাম। জানি না এরপরে কি কাজ আছে, হয়তো মাদুর বোনা কাজ আমাদের যেটা আছে পার্মানেন্ট কাজ, ওটা তো থাকবেই, তার সঙ্গে আরও কি করছি সেটাও দেখাবো। তো এই দশমীর সকালটা যেমন সুন্দর, তো আপনাদের জীবনও যেন সেরকম সুন্দর হয়ে ওঠে এই প্রার্থনা করি ঠাকুরের কাছে। তো দশমীর সকালটা খুব ভালোভাবে শুরু করলাম। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানটা কিন্তু সেই পাতি বাগান, মানে আমরা যেখান দিয়ে পাতি তুলেছিলাম, কেটেছিলাম, বোঝা বেঁধে নিয়ে গেছিলাম, তো সেই পাতি বাগানের কাছে আজকে দাঁড়িয়ে আছি। এদিকটা কিন্তু এখন শুকনো, একদম শুকনো বলতে ঘাসে ভরা, কিন্তু মানে জল নেই মাঠে। পাতিগুলো কিছুটা মাঠে হয়ে আছে, কিছুটা পুকুরে। তো ভাবছি পাতিগুলো যদি আবারও মাদুর বোনার মতো উপযুক্ত হয় তাহলে তখন কাটবো। এখন একদম কচি পাতি, এক পাতি তুললেও কিছু করা যাবে না। তো একটু যদি মাদুর বোনার মতো যখন উপযুক্ত হবে তখনই তুলবো, তুলে হয়তো আবারও মাদুর বুনবো। কিন্তু তো আজকে এখান দিয়েই পর্বটা শুরু করলাম। বাড়িতে প্রচুর কাজ, সেটা তো থাকে, আপনাদেরকে দেখিয়েছি। আর এখন বাড়ির দিকে গিয়ে কাজ শুরু করব। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো ঐশিকা, অলিভিয়া তো তো সকালবেলা ওঠে না, প্রতিদিনই বলি আমি, আর আজও বলছি। তো ওদের গিয়ে এখন তুলবো। ঐশিকার পড়া আছে, ওদের স্কুল আছে।
হাঁসগুলো ওই যে জলে চড়ছে, সঙ্গে একটা বকও ছিল, তার লক্ষ্যে স্থির প্রতিদিন যে বসে থাকে সেই বকটাই। তো জানি না ওর লক্ষ্য ও সম্পূর্ণ করতে পারবে কি না, তবে আশা করছি পারবে। যে যার লক্ষ্য পূর্ণ করুক এই সকালে, এটাই কামনা করি। আকাশ পারে পূবের কোণে, কখন যে হয় অন্য মনে। তো সূর্যি মামা আমাদের মধ্যে দিনের প্রথম আলোটা নিয়ে উপস্থিত হলো। সবে সবে লাল হয়ে ডগমগিয়ে উঠছে পূব আকাশে, পূবের পারে। তো এই দিনটা খুব ভালো কাটুক সবার, এই কামনা করি। সঙ্গে আছে সুপারি গাছগুলো দাঁড়িয়ে, খুব সুন্দর লাগছে এই পরিবেশটা। একটা পাখিও উড়ে যাচ্ছে। সকালবেলা নিজে নিজে কাজকর্মে, সঙ্গে একটু হাওয়াও বইছে। তবে কালকের হাওয়াটা ছিল কিন্তু একদম ফুরফুরে, আজকের হাওয়া অতটাও নেই। তো এদিকে আমাদের মধ্যে সূর্যি মামা উঠে গেছে, আর আমাদেরও কাজের শুরু। সে যেমন তার আলো দিয়ে দিনটা শুরু করে, আর আমাদের কাজ দিয়ে হয় দিনটা শুরু। তো এখন কাজ দিয়েই দিনটা শুরু করব। সকালবেলা কিন্তু মাঠে এই ছাগল চড়ছে, ছাগলগুলো তো প্রতিনিয়ত চড়ে। আর এখন আসছে কিন্তু বড়দা, বড়দা মর্নিং ওয়ার্কে বার হয়েছে। বড়দা একটু মাঠে হাঁটাহাঁটি করছে।
হাঁটায় যে এত উপকার,
আগে বড়দা
হাঁটায় যে এত উপকার সেটা পরীক্ষা করার পরে বোঝা যায়।
না, বড়দা সকালবেলা এই পরিবেশে হাঁটলে খুব ভালোও লাগে।
না,
বড়দাই ঘাসের ওপর দিয়েই হাঁটাহাঁটি করছে সকালবেলা।
এই এত হেঁটে আমরা কোনো ওষুধপত্র খেতে পারছি না, সব।
বড়দা বলছে মর্নিং ওয়াক করে নাকি আর কোনো ওষুধপত্র লাগছে না, ভালো হয়ে যাচ্ছে এমনি। মানে এই সকালবেলার ওয়েদারটা এমনই থাকে যে এমনি মানুষের মন ভালো হয়ে যায়। তো বড়দাও মর্নিং ওয়াক করছে এই সকালবেলা, ঘুম থেকে উঠে এসে এই মাঠের মধ্যে। আসলে এই ঘাসের ওপর দিয়ে হাঁট কুয়াশা ভরা সকালে খুব ভালো লাগে। বড়দা যাবে নাকি আমাদের বাড়ির দিকে?
যাবো, একটু পরে যাবো, একটু হেঁটে নিই।
আচ্ছা তুমি তাহলে মর্নিং ওয়াক করে নাও, আমি বাড়ির দিকে যাচ্ছি। এখনো অলিভিয়া উঠে পারেনি, ও জ্যাঠামশাই জিজ্ঞাসা করছে আমাদের অলিভিয়া উঠেছে কিনা, তা এখনো উঠিনি। সকালবেলা পাখির কলতানের একটা হালকা আওয়াজ শোনা যাচ্ছে।
তো সকালে সূর্যি মামা তো দিনের আলোটা বেড়েই চলেছে, আর আমিও এবার বাড়ি গিয়ে কাজকর্মে হাত দেবো। তো সকালবেলা বাড়িতে চলে আসলাম, আর রাস্তায় কিন্তু আম পাতা পড়ে ভর্তি হয়ে গেছে। তো আগে এগুলো ঝাড় দিয়ে নেবো সকালের শুরুতেই। হাঁটছো সকালে? মাঠ থেকে বাড়ি এসে বাড়ির কাজ শুরু করে দিয়েছি। তো এই ভিতরে আম পাতা পড়েছিল, রাস্তার দিকে তো আম পাতা পড়েছে দেখিয়েছে, আর এই ভিতরের দিকেও আম পাতা পড়েছিল। তো আম পাতাগুলো ঝাড় দিয়ে বাইরে বের করে দেবো। এখানে অলিভিয়া তো খেলে, তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে হবে না। যাই কথা বলতে বলতে এই দিয়ে পার হয়ে গেছে, সে কাঠিটা পার হয়ে গেছে ঝাঁটার মধ্যে দিয়ে। আমাদের ক্যামেরাম্যানও উঠে গেছে, আগে উঠিনি, তো এখন সোজা করে নেবো, তারপর ঝাড় দিতে হবে। ঝাড় দিচ্ছিলাম কিন্তু আর হবে বলে মনে হয় না। দিনের শুরুতেই একদম কাজের পথে বাধা হয়ে গেল। একদম দিনের সকালটা শুরু করে আসলাম, ভাবলাম যে দিনটা কেমন যাবে, তো কাজের শুরুতেই বাধা পড়লো।
বাধা অতিক্রম করে যাওয়াটাই তো কাজ।
হ্যাঁ, তো এখন বাধাটা অতিক্রম করার মতো তুমি কাজ করে দাও, এদিকে একটু বেঁধে দাও একটু খুলে, তারপরে হয়তো ঝাড় দেওয়া যাবে না, দেওয়া যাচ্ছে, তবে কাঠিগুলো খুলে যাওয়ার ভয়। মর্নিং ওয়ার্ক হয়ে গেল?
না না, এখন চলছে, অল্প করে।
এখনো চলছে?
কখন?
আজকে না ছোট বাবা একটা পায়ে করে খাওয়া।
আচ্ছা।
দেখা তাহলে ওইখান থেকে ওখান থেকে বাড়ি।
ও বা চা এসে গেছে, আসো। বাবা মাদুর হচ্ছে, বড়দাও মর্নিং ওয়াক করে এসছে, ঐশিকার বাবাও উঠে গেছে। তো সময়ের জন্য একটু চা, আজকে চিনি কম চা মনে হয় একটু।
চিনি আর বাড়ি নিয়ে আসবে না, বাতাসাই নিয়ে আসবে।
হ্যাঁ
আমি কোথায়
হ্যাঁ, তিনটে মাদুর হয়ে গেছে, আর একটাই পেতেছি। আর
ওই বাড়ির লাউটা কাটা হবে, একটু দিয়ে যাবো কেন তোমাদের।
লাউ হয়েছে তোমাদের কাছে?
লাউ এবার তো ভালোই হলো,
হ্যাঁ, বড়দাদার কাছে এবার লাউ ভালো হচ্ছে, আর আমাদের গাছ তো রাগারাগি করে কিছুটা কেটে দিল।
লাউ লাউ গাছ আছে, আর প্রত্যেকদিন ছোট জল দেয়, আমি জল দিই, লাউটা প্রত্যেকদিন জল দিই।
আমাদের গাছেও এসছে বড়দা, মানে রাগারাগি করে কাটার পরে একটু জ্বালিয়ে এসছে, পাঁচ ছটা পড়েছে দেখছি। তো
লাউ আর কাঁকড়া হবে, গোল কাঁকড়া আছে না।
গোল কাঁকড়া পেয়েছো বাজারে?
হুম,
এখন তো মানে পাওয়াও মুশকিল গোল কাঁকড়া।
পুকুর টুকুর তো ছেঁচেছে,
চায়ে চিনি একটু কম আছে না আজকে?
চাটা ভালো হয়েছে।
আজকে আবার সম্ভব।
তো বড়দা, বাবা আর ঐশিকার বাবা তিনজনেই চা খেতে বসে গেছে। বসো বড়দা।
না ভোজন আমি লাউটা পৌঁছে দিচ্ছি দেখি।
আচ্ছা, বড়দা চলে যাচ্ছে। অলিভিয়া সকাল সকাল উঠে গেছে, এখন একটু বেড়াতে যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে, জুতো জামা পরে রেডি। এদিকে সকালবেলা মাল প্যাকেট করা চলছে, একটু পরেই ব্যবসায় বার হবে। এখন মাল প্যাকেট হচ্ছে সবুজ মটর আর মুগ ডাল। এদিকে বসে আছে মা, আর আমি যাব এখন মাদুর বুনতে। বাবা মাদুর বোনা শুরু করে দিয়েছে আর আমিও এসে গেছি। আমি এধারে বসবো, বসে এবার মাদুর বোনা কাজটা শুরু হবে। অলিভিয়া ঠাকুরমা কিন্তু বার হয়ে পড়েছে, ওই রাস্তায় চলে যাচ্ছে হাঁটতে। ঠাকুরমার হাত ধরে সকালবেলা উঠে একটু ঘুরে আসা, এটাই হচ্ছে কাজ। ছোট, তুমি বেরিয়েছো? আর তুমি বেরিয়েছো রাস্তায়? অলিভিয়া রাস্তায়, মাঠে এখন যায় না তো, এখন মাঠে যায় না সকালবেলা, এখন ঘাসের আগায় জল আছে। তুমি এদিকে আসো, রাস্তার দিকে হাঁটো। ঠাকুরমাকে নিয়ে যাচ্ছে মাঠের পথে। অলিভিয়া ওই যে হাঁটছে আর ঠাকুরমা পিছু পিছু ঘুরছে, ও পিছু পিছু সারাক্ষণ থাকে। ওই যে এই বসার জায়গাটা অলিভিয়ার খুব পছন্দের জায়গা। বসার জায়গাটা ওখানে আছে তো, ওরা দুজন মিলেই বসে পড়ে, ঠাকুরমা আর অলিভিয়া। অলিভিয়া আগে এসে বসে পড়ে ওই ঘাস ছিঁড়ছে, আর ও ঠাকুরমা দাঁড়িয়ে আছে পাহারাদার হয়ে। আমি আর বাবা বসে গেছি কিন্তু মাদুর বোনার কাজে। বাবা ওদিকটায় আছে আর আমি এদিকটায়। সকালবেলা একটু বেগুন ভাজা করেছিলাম, মাদুর বনে এসে কিছুটা মাদুর বোনা হয়েছে, বাবা ভাত খাচ্ছে। আর তুমি আসো, এসে খেয়ে নাও নাকি?
হ্যাঁ যাও, বাবা খাওয়া গেছে।
খেয়ে নিয়ে আবার তো হ্যাঁ বাবার খাওয়া হয়ে গেছে, তুমি তো ব্যবসায় বেরোবে। তাছাড়া আসো, এসে খেয়ে এক মুঠো খেয়ে নাও, নিয়ে আর ব্যবসার কাজে যাবে। এদিকে ঐশিকা খাচ্ছে।
ও
হ্যাঁ ঠাকুরদা, ঠাকুর, হ্যাঁ ঠাকুরদা। এই এখন ঠাকুরদা বলতে শিখে গেছে, ও ঠাকুরদা। আর বাবাও খেতে বসে গেছে। ঐশিকার বাবা আজকে সাইকেল নিয়ে আর ব্যবসায় যাচ্ছে। ব্যাগগুলো তো বের করে নিয়েছে, এখন ব্যাগগুলো সাইকেলে বেঁধে নিচ্ছে, নিয়ে আর বেরোবে। মাল ভর্তি করা হয়ে গেছে ব্যাগে।
মানে
যাও সাবধানে যাও।
তুমি তাহলে জ্যাঠামশার সাথে স্কুলে চলে যাবে আজকে রে। ও টিফিনটা বাড়িতে গুছিয়ে দিও একেবারে।
হুম হুম ঠিক। আর আমি একটু পড়ে দিচ্ছি, আর মা আমার কাজে সাহায্য করে দেয় প্রতিদিন। আজকেরও সেই সবজি কেটে দিচ্ছে। আজকে কুমড়ো শাকের ডাঁটা কাটছে মা এখন, আর এদিকে আলুটাও কেটে দিয়েছে। কিন্তু বড় আলু রান্না হবে। এখানে মাছ এনেছে, মাছটা এখনো বার করা হয়নি। তো কি মাছ এনেছে আমি জানি না, মনে হচ্ছে তেলাপিয়া। লাইলেন টিকা, ও তো লাইলেন টিকা দিয়ে হবে। আসলে এলোমেলো হয়ে আছে, আমি ওর একটু না পড়িয়ে দিলে ওরা একটু পরে স্কুলে যাবে, পড়াটা মুখস্থ হয়নি। তো মা কাটাকুটি হয়ে গেলেই আমি রান্না বান্না বসিয়ে দেবো। দুটো লাইলেন টিকা নিয়ে এসছে, আর ওই ছোটো মনে হয় দুটো বাটা মাছ কি পোনা মাছের বাছা হবে এরকম। তো মাছগুলো আমি এখন কেটে নেবো। আর মা তো সবজি কিছুটা কেটে আমার অনেকটা এগিয়ে দিয়েছে, এখন মাছগুলো কেটেই আর রান্না বসাবো। রান্নার জোগাড় কিন্তু হয়ে গেছে। এদিকে বড় আলু কেটে দিয়েছে মা, পেঁপে আর কুমড়ো শাকের ডোগা, এদিকে আছে পেঁয়াজ কুচি আর বড়ি, আর এদিকে আছে মাছ। তো মাছ মাছ দিয়ে হবে বড় আলু, আর এদিকে কুমড়ো শাক পেঁপে দিয়ে হবে বড়ি। মাছগুলো নিয়ে নিয়েছি, মাছ এবার নুন হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আম পড়েছে, আম তো পড়বে। উনানটা ধরিয়ে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। আমাদের ঐশিকা আছে, ঐশিকা বই পড়ছে, ওকে একটু পড়িয়ে দিচ্ছি, আর এদিকে রান্নাও করছে। আজকে কিন্তু ঐশিকা জ্যাঠামশাইয়ের সঙ্গে স্কুল যাচ্ছে। জ্যাঠামশাই আজকে স্কুলে নিয়ে যাচ্ছে, বাবা তো ব্যবসায় বার হয়ে গেছে ওই জন্য।
টাটা
টাটা করে দাও অলিভিয়া, টাটা করে দাও দিদিভাইকে।
টাটা করে দাও বাচ্চা, মানে টাটা করে দাও।
ও যাওয়ার জন্য কাঁদে তো, আর টাটা করবে কখন? যাও ঐশিকা, সাবধানে যাও। প্রথমবার যে মাছ ভাজাগুলো দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, আর কড়াই আবারও মাছ ভাজা চলছে। কিন্তু এদিকে মাছ ভাজা চলছে, মাছ ভাজা হয়ে গেলে আলুর তরকারি বসাবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে আর সুন্দর লাল লাল করেও ভেজে নিয়েছি। এবার দেব আলুর জন্য কড়াইতে পেঁয়াজ কুচি। কড়াইতে তেল তো দিয়ে দিয়েছি, এদিকে আছে পেঁয়াজ কুচি, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হলে কেটে রাখা আলু, চেরা কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো।
পরিমাণ মতো নুন হলুদ দিয়ে কষানোর জন্য একটু জল দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। এদিকে তো রান্না চলছে, আর আগে কিন্তু এই রান্নার ফাঁকে প্রতিদিন মায়েদের জন্য জল গরম করে দিতাম, কিন্তু এখন আর জল গরম করা লাগছে না। মায়েদের জল ওইখানে দেওয়া আছে, রৌদ্রে দেওয়া ছিল, এক্ষুনি ছায়া পড়ে গেছে, তো এখন রৌদ্রে দিলেই জল গরম হয়ে যায়। আলুটা কিন্তু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর আলুটা এই কষানোর সময় কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, যে ভেঙে যাচ্ছে আলুটা। বেশি জল দিতে লাগবে না, মাছের পরিমাণ জল দিয়ে আর একটু ঢেকে দেবো। আলুর তরকারিটা হয়ে এসছে, মাছও দিয়ে দিয়েছিলাম ফুটে উঠলে। আর এবার বেটে রাখা মশলাটা দিয়ে আর নামিয়ে নেব, নিলেই হয়ে যাবে বড় আলু আর লাইলেন টিকার ঝোল। তরকারিতে মশলাটা দিয়ে দিয়েছি, আর এবার নামিয়ে নেব। এখানে আছে কুমড়ো শাক, পেঁপে আর বড়ি দিয়ে শুক্তো করা নিরামিষই। আর এইদিকে আছে বড় আলু আর মাছের তরকারি। বাবার ভাত বেড়ে রেখেছি, বাবা আসছে আর মা খেতে বসে গেছে, বাবা হাত ধুচ্ছে। আর অলিভিয়া কিন্তু এখানে খেলা করছে। এই যে অলিভিয়া,
হ্যাঁ
খাও দা না ডাকো।
হ্যাঁ, খাই না। তারকা তারকের বউ সন্ন্যাসী হয়েছে, কেবল ফোন করছে।
তাই এই মলাখালি বড়দার বড় সন্ন্যাসী হয়েছে কেন?
হুম
মেজদিরাও হয়েছে জানো মা, ওই মেজদি সুব্রত ভাগ্নে ওরাও হয়েছে।
হুম
মেজদিরা ওই তারকেশ্বর যাবে, তাই এখানে আসবে।
হ্যাঁ,
বড়দিরা তারকেশ্বর যাবে
হুম
কবে যাবে বললো?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে।
হুম
ও মানে সুব্রত ভাগ্নে ওরাও যাবে বুধবারে। ওরা বুধবারে আমাদের বাড়িতে আসবে, দুপুরবেলা এখানে থাকবে, বুঝলে মা?
আর ফল জল থেকে
একটু ফল রাখবে বললো। ও বা, মাছ কেমন লেগেছে?
হুম
মাছ ভালো হয়েছে?
হুম, বড় আলুর জন্য ভালো হয়েছে।
ভালো হয়েছে বড় আলুর জন্য।
হুম।
ও ঠাকুরদা ঠাকুরমা খাচ্ছে। মা এখনো মাছ খাওনি নাকি মা?
খাচ্ছি, মাছ ভালো লেগে।
ভালো লেগেছে না? অনেক সময় তেলাপিয়া আনে না, সে গন্ধ হয়ে যায়।
না না, এটা ভালো।
ভালো না?
হুম।
তুমি যাও তো। বল কোথায়, বল কোথায়, কোথায়? ও বাইরে ফেলে দিয়েছো? যাও তুলে আনো, আমি যাব না। তুমি খুব দুষ্টুমি করছো, তুমি শুধু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছ।
বলটা ফেললে কেন? যাক লোকে নিয়ে চলে যাক। দুষ্টুর হাসিটা দেখো, আমি বল নিতে এসেছি আর দুষ্টু হাসছে। দেবো দেবো বলটা দেবো, হ্যাঁ নাও। নিয়েছে বল, নিয়েছে। আর ছোট, এই দেখো বারবার ছুঁড়ে ছুঁড়ে নিচে দিচ্ছে। আমি বাবার তো খাওয়া হয়ে গেছে, মা এখনো খাচ্ছে। অলিভিয়া খেতে খেতে একটু দুষ্টুমি করলো, এখন আমার বাবা বাড়িয়ে চলে এসছে।
ও
আজকে কি রৌদ্র পড়েছে, আর এখন এই রৌদ্র মাথায় ব্যবসা থেকে আসলো। আসো আগে একটু জল খেয়ে নাও, তারপর। কাঁঠাল, এটা এঁচড়, এটা এঁচড় খাওয়ার জন্য বড় কাঁঠাল তো। ব্যাগের ভিতর কি আছে? কি আছে? অলিভিয়া খেতে খেতে কত কাজ করলো, আবার জল সাফ করে এখন এই বাবার ব্যাগে করে কি নিয়ে এসছে সেটা নিয়ে পড়েছে। ড্রেস চেঞ্জ করে, ও ওর ভিতরে তরমুজ আছে, ওই জন্য অলিভিয়া ওই ব্যাগটা ছাড়ছে না। তো কত বড় তরমুজ এনেছে দেখো, এত বড় তরমুজ। তরমুজটা কিন্তু ভালো, মানে যে চারিদিকে সবুজ অংশটা একদম কম আর ভিতরটা অনেকটা বড়। দেখো মা, মানে অনেক। দাঁড়াও দাঁড়াও আমি দিচ্ছি, গরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও আমি আগে দিচ্ছি, বাটি দাও। তবে তরমুজটা মিষ্টি হবে কি বোঝা যাচ্ছে না। ও বাবা হাসছে দেখো। এই তো এই তো এই তো এই তো, দাঁড়াও আমি ছোট ছোট করে কেটে দিই, তুমি তারপর খাবে। হ্যাঁ নাও। ও বাবা চামচ দিয়ে খাবে, দেখো চামচ দিয়ে খাবে ও। হচ্ছে না হচ্ছে না চামচ দিয়ে। রস বার করছো কেন তুমি? রস বার করে দেবো, খাবে? দেখি হ্যাঁ নাকি। অলিভিয়া আমি চেপে মাঝে মধ্যে রস বার করে দিই, ওটা শেষ। ও খেয়াল করেছে ওটা, ও আবার চেপেছে কিছুটা কিছুটা চেপে রস বার করে নিয়েছে। আবার আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই মাদুর বুনছিলাম, আর চিকানো পাতিগুলো সব শেষ হয়ে গেছে, আর নেই এই মুহূর্তে, একটা আছে। ও এই দুটো দিয়ে দাও, দিয়ে আর বাদ দাও। আসলে বিকাল হয়ে গেছে, বাবা অনেকক্ষণ দিয়ে তো বসে আছে, তো এবার একটু রেস্ট করবো বাবা। আর এই এবার একটু বাবা বিশ্রাম নেবে। আর এই দুটো পাতি আপাতত যা চিকানো ছিল সেইগুলো দিয়ে শেষটা করব, মানে আজকের দিনের মতো শেষ। মাদুরটা এখন উঠবে না আজকে আর।
হ্যাঁ তরমুজ আগে আছে, আগে তরমুজটা খেয়ে নাও, তারপর চা করবো তো নাকি বা? ঠাকুরদাকে দাও তরমুজ। না না ঠাকুরদা
এই নাও।
তরমুজ খাওয়া চলছে। ও ঠাকুর,
হ্যাঁ ঠাকুরদা
খালের গায়ে বাবার দান নেই তো, ওইখানে হা করে খেতে পারছে না।
বিকালের পরিবেশটা কিন্তু একদম অন্যরকম, সকালের একরকম আর বিকালের এরকম।
এ অলিভিয়াকে আগে দাও, অলিভিয়াকে আগে দাও।
অলিভিয়ার গ্লাসে রস বার করে দিয়েছে বাবা, যাও। মানে অলিভিয়া আজকে খাচ্ছে না, মানে দুপুরবেলা বাবা যখন নিয়ে এসেছিলো তখন একটু খেয়েছিল, এখন আর খেতে চাইছে না, ভালো লাগছে না। আর এখন তো তরমুজ খাওয়া হলো, আর বাবার জন্য এবার চা করতে যাব। তো পর্বতটা তো সকাল থেকেই চলছে। আর তরমুজ মিষ্টি কিনা তো সেটাই তো জানা হলো না।
মারাত্মক মিষ্টি।
বাবা মিষ্টি লেগেছে তরমুজ?
হুম,
আর অলিভিয়াকে রস করে দিয়েছে, প্রথমে খেতে চাইছিল না, কিন্তু এখন আবার খাচ্ছে। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
টাটা।
নমস্কার।
না।